আমার ননদ শাশুড়ির একমাত্র মেয়ে, তার স্বামী বিদেশে থাকেন। তাই আমার শাশুড়ি আমার ননদকে নিজের কাছে রাখেন, শ্বশুরবাড়িতে দিতে চান না। আমি আরও অনেক কথা শুনেছি। আমার ননদ নাকি উল্টো তার মায়ের সাথে ঝগড়া করে এই বলে যে তার মা আমাকে দিয়ে কোনো কাজ করান না, আমি যেটা খেতে চাই সেটাই খাওয়ান। আমার খাওয়া দাওয়া, ভরণ পোষণ, জামা কাপড়, কসমেটিক্স সব কিছু দিয়েও আমার স্বামীর বেতনের সব টাকা আমার কাছে দেন। কাবিনের 5 লাখ টাকা শোধ করে বিয়ে হয়েছে, অথচ তার স্বামী বিদেশে উপার্জন করা সত্ত্বেও কাবিনের টাকা শোধ না করে তাকে হাত খরচ ও খাওয়া দাওয়ার জন্য শুধু 20,000 টাকা দেন, আর বাকি টাকা নিজের বাসায় পাঠান। আমার ননদ এভাবে ঝগড়া করে করে তার স্বামীর কাছ থেকে প্রতি মাসে 30,000 টাকা খরচ নেন এবং কাবিনের 1 লাখ টাকা না নিয়ে 5 লাখ টাকা দাবি করেন। ওনার সামর্থ্য থাকায় উনি তা দিতে রাজি হয়ে যায় এবং দিয়েও দেয়। বিয়েতে গয়না আমার ননদের শ্বশুরবাড়ি থেকে আসে। আমার শাশুড়ি বিয়েতে খরচ বলতে শুধু তার শ্বশুরবাড়ির 5 জন লোক ডেকে কাবিন করান। অনুষ্ঠান পরে করানোর কথা থাকলেও আর কোনো অনুষ্ঠান করানো হয়নি। এরপর আমার ননদের স্বামী বিদেশ চলে যান। আমার ননদের স্বামী জানতে চেয়েছেন কেন এসব মিথ্যা কথা বলা হয়েছে এবং আমার ননদ কেন কুটনামি করেন। আমার কাছ থেকে তারা এত কিছু নিয়েছে বিয়েতে, কিন্তু নিজের মেয়ের বিয়েতে দেওয়া তো দূরের কথা, দাওয়াত করে আপ্যায়ন পর্যন্ত করা হয়নি। আমার শাশুড়ি ও ননদ এসব কথা আমার স্বামীকে বলে দেন এবং অভিযোগ করেন আমি ঘরের বউ হয়ে কিভাবে তাদের ঘরের কথা তাদের জামাইকে বলে তাদের অপমান করালাম। আমার স্বামী এসব কথা আমাকে বলে গালাগালি করেন এবং বলেন আমি যেন তার বাড়ির আশেপাশেও না যাই। তিনি আরও বলেন যে জামাইয়ের কাছে তার মা বাবাকে অপমান বোধ করানোর অপরাধে তিনি আমাকে ডিভোর্স দেবেন। আমার থেকে নেওয়া টাকা, গয়না এবং কাবিনের 2 লাখ টাকাও দেবেন না, শুধু ডিভোর্স লেটার দেবেন। আমি আমার স্বামীকে অনেক ভালোবাসি। আমাদের বিয়ের বয়স 2 বছর। আমার শাশুড়ি নিষেধ করায় আমার স্বামী কোনো সন্তান নেননি। আমি আমার স্বামীর সাথে ডিভোর্স চাইছি না। আমার কি আসলে ঘরের জামাইকে এসব সত্য বলা অপরাধ হয়েছে? তারা জামাইয়ের থেকে এগুলো লুকিয়ে রাখছে আমি জানতাম না। আমার স্বামী আমার ঘরের সব কথা জানে, ছোট বড় সকল কিছু। এখন আমি তাকে ডিভোর্স না দেওয়ার জন্য কিভাবে বুঝাবো? সে আমার সাথে যোগাযোগের ব্যবস্থা বন্ধ রাখছে। তাদের কোথাও কোনো বাড়ি নেই, তারা ঢাকায় ভাড়াটিয়া হয়ে থাকে এবং গলির ভেতরে বাড়ি। আমি তাদের বাড়িতে যাওয়ার মেন রোড চিনি, কিন্তু বাড়ি থেকে আমাকে বের হতে না দেওয়াতে গলির ভিতরে রাস্তা চিনতে পারি নাই এখনও। আমি কি করে সংসার বাঁচাবো আমার? এই ঘটনায় আমি কি আসলে অপরাধী, নাকি তারা ডিভোর্স দিতে চায় তাই এরকম বলছে? আমার ননদের স্বামীর সাথে এসব কথা বলাতে আমার ননদের স্বামী আমার ননদের সাথে শুধু সত্য লুকিয়ে এরকম মিথ্যা বলার কারণ জানতে চেয়েছে। তাদের মধ্যে কোনো ঝগড়া তালাক কিছুই হয় নাই, শুধু আমার তাকে এসব বলা উচিত হয় না এটা বলেই আমার স্বামী আমাকে ব্লক দিয়ে যোগাযোগ মাধ্যম বন্ধ করে ডিভোর্সের পেপার পাঠাবে বলতেছে। আমি এই ডিভোর্স হোক কোনোভাবেই চাই না। তার থেকে টাকা পয়সার কোনো চাওয়া পাওয়া আমার নাই। তাকে আমি অনেক ভালোবাসি। পরিবার ধর্ম ছেড়ে মুসলিম হয়েছি, আল্লাহকে ডাকি, শুধুমাত্র তাকে ভালোবাসি, তাই সংসার ছাড়া হতে চাই না। আপনারাই আমাকে পরামর্শ দেন, আমি অপরাধী নাকি এই ডিভোর্সের কারণ কি আসলেই আমি? আমি যদি অপরাধী না হয়ে থাকি, ডিভোর্সের কারণ যদি আমি না হয়ে থাকি, তাহলে এই ডিভোর্স কিভাবে আটকাবো? ডিভোর্স লেটার পাঠানোর পরে কি আমার কিছু করার থাকবে না? আমার ডিভোর্স হয়ে যাবে, নাকি সে ডিভোর্স লেটার পাঠানোর পর আমি ডিভোর্স দিতে না চাইলেই ডিভোর্স আটকিয়ে যাবে? গল্পটি পাঠিয়েছেন নাম প্রকাশে অনিচ্ছুক এক আপু।